সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, যাদের জন্য সহবাস করা ঠিক নয়, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib: করুন। চলুন দেখিনি তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। যাদের পুরুষাঙ্গ দুর্বল তাদের স্ত্রী সহবাস করা ঠিক নয়। কাঁপুনি রোগে আক্রান্ত ব্যক্তির সহবাস করা অনুচিত। দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা কিংবা শারীরিক মেহনতের কারণে ক্লান্ত থাকা অবস্থায় সহবাস করা অনুচিত। যাদের যৌন চাহিদা একেবারেই কম তাদেরও বেশি বেশি সহবাস করা অনুচিত। যাদের দৃষ্টিশক্তি একেবারেই কম, যারা চোখে কম দেখেন তাদেরও কম কম সহবাস করা উচিত। যাদের হজম শক্তি দুর্বল, যাদের বীর্য পানির ন্যায় তরল, যাদের বক্ষ একেবারে অপ্রশস্ত, অর্থাৎ যারা একেবারে রোগা চিকন, তারা উপরোক্ত ব্যক্তিরা বেশি বেশি সহবাস করলে অপূরণীয় ক্ষতির সম্মুখীন হওয়ার অধিক সম্ভাবনা রয়েছে। তাই ভাইদেরকে বলছি, আপনারা এই রোগ, এই সিমটম, এই গুলা দেখলে অবশ্যই কম সহবাস করবেন। যত বেশি সহবাস করবেন তত আপনার জন্য ক্ষতি হয়ে যাবে। তা আর যাদের হাঁপানি আছে বা শ্বাসকষ্টের প্রবলেম আছে, তারা যতটুকু পারবেন, হ্যাঁ সহবাস তো করতেই হবে, জীবনে চলতে গেলে তো আপনার স্ত্রীর সাথে সহবাস করতেই হবে, পরিমাণ মতো, যেটি না করলেই নয়, দিনে একবারের অধিক নয়। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিও দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib: করুন। আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ডিপার্টমেন্টকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস নিত্য নতুন ভিডিও এখানে আপলোড করা হয়। চ্যানেলটির সাথে থাকুন, চ্যানেলটিকে উৎসাহিত থাকুন, নিজের শরীরের প্রতি যত্ন নিন, নিজে সুস্থ থাকুন। সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করছি এবং আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।